আমার সবথেকে বেশি ভালো লাগছে এখানে তিনটা বগ আছে। তো এক এক অঞ্চলে এক এক নামে ডাকে, তো আমাদের অঞ্চলে বক বলে, তো সেই জন্য আমিও বকই বললাম। এটা আমার আঞ্চলিক ভাষা, টাঙ্গাইলের ভাষা। আর এখানে অনেকগুলো ফুল গাছ আছে, ফুল গাছগুলো অনেক সুন্দর। আর ভালো লাগার ভিতরে কাশফুলগুলো মাঠে পরিষ্কার করা হয় না, যেহেতু ফাস্টফুডটা বন্ধ, সেজন্য মাঠে অনেকগুলো ঘাস হয়ে গেছে। যা হোক, সব মিলিয়ে আমি মনে করবো পরিবেশটা অনেক সুন্দর। সাইডে আবার একটা ইয়ে আছে, মানে দোলনাও আছে। পরিবেশটা অনেকটা সুন্দর, কিন্তু তারপরেও জানি না যে এই ফাস্টফুডটা কেন অফ আছে, আমার সঠিক জানা নাই ফাস্টফুডটা অফ করে রাখার কারণটা কি। আমার কিন্তু মনে হয়েছে যদি এখানে ফাস্টফুডটা রান করা হয়, ফাস্টফুডটা আসলে অনেকটা সুন্দর হবে, মানে চলবে। কারণ লোকেশনটা গ্রামের ভিতর এত সুন্দর প্রাকৃতিক, ফ্যামিলি নিয়ে আসার জন্য, বাচ্চা নিয়ে আসার জন্য মনে হয় ভালো। আবার এই ফাস্টফুডের সাথেই অনেক বড় একটা মনে হয় পুকুর আছে।